দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মানে কারণ হচ্ছে আমাদের জাতীয় এই সংহতিটা যদি দুর্বল হয়, আমাদের জাতীয় সংহতিটা যদি উইক হয়, তাহলে আমরা আমাদের সেটার একটা ইমপ্যাক্ট পড়বে। আমরা কিভাবে অন্য রাষ্ট্রগুলোর সাথে আমরা এঙ্গেজ করব, রাইট? সো রাজনীতিরই আরেকটা ফ্রন্ট হচ্ছে যে আমরা আন্তর্জাতিকভাবে কিভাবে Bangladesh কে দেখি। দুর্ভাগ্যজনকভাবে বা যেভাবেই হোক আমরা ৭১ সনে আমাদের রাষ্ট্রটার বাউন্ডারিটা আমরা যেভাবে পেয়েছি, এটা আমাদের জন্য একটা, আমি বলবো যে it's weakness also, মানে আমি যদি অন্যভাবে ট্রান্সফর্ম করতে পারি সেটা স্ট্রেংথ হতে পারে। বাট আমি যদি আমার জিওগ্রাফিটাকে লেভারেজ করতে না পারি, আমি যদি এটাকে সুযোগ হিসেবে সৃষ্টি করতে না পারি, একটা স্ট্রেংথ হিসেবে সৃষ্টি করতে না পারি, আমরা একটা ফান্ডামেন্টালি উইক স্টেট।
জি।
আপনি একটা বড় রাষ্ট্রে তিন দিক দিয়ে ঘেরা একটা প্যাটের মধ্যে আপনি একটা রাষ্ট্র। আপনি যদি আপনার আইডেন্টিটি, আন্তর্জাতিক রিঅ্যালাইনমেন্ট, ব্যালেন্স অফ পাওয়ার, এই বিষয়গুলো আপনি যদি ঠিকঠাকভাবে আপনার আন্তর্জাতিক রাজনীতির নীতিটি যদি আপনি ঠিক না করেন, আপনি ডিফেন্স কোঅপারেশন কি কি হবে, অ্যালাইনমেন্ট কি কি হবে।
জি।
আমি তো বললি যে Bangladesh এর যে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক বাস্তবতা, এখানে যদি আমাদের ভেরি স্ট্রং, আমি এখানে পাবলিকলি বলবো না, বললে অনেক লোকজনের অনেক অনেক ইয়ে করবে যে আমরা যদি ওই পর্যায়ে এক ধরনের ডিফেন্স ক্যাপাবিলিটি না তৈরি করতে পারি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি একটা পঙ্গু রাষ্ট্রের মধ্যে বাস করছেন। সবসময় আপনার মাথার উপরে একটা বৃহৎ রাষ্ট্রের একটা হুমকি ধামকির মধ্যে আপনি থাকছেন।
জি। জি, জি। এই একজন দর্শক এই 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 জায়গায় থেকে এরকম ভাবে একটা প্রশ্ন করেছেন যে আমরা যে আলোচনাগুলো করছি যে বাংলাদেশি জাতীয়তাবাদ Bangladesh এর দরকার। সো তার প্রশ্নটা হচ্ছে এরকম যে এই শেষ আচ্ছা, এটা হচ্ছে যে অন্য প্রশ্ন। আমি প্রশ্নটা নিয়ে আসছি। Bangladesh এর জাতীয়তাবাদের উত্থানটাকে তারা তারা ভারত বা তার দেশীয় দোসররা কিভাবে ঘটতে দিবে বা তারা কিভাবে দেখবে বা ঘটতে দিবে কিনা, এই ব্যাপারটা যদি খুব ছোট করে খুব আলোচনা করেন।
হ্যাঁ, অবশ্যই দেবে না। ভারত একটা রাষ্ট্র, আমরা একটা রাষ্ট্র, সে তার স্বার্থ দেখবে, রাইট? এটা তো খুবই পরিষ্কার। সে তার স্বার্থ দেখবে, Bangladesh কে Bangladesh এর স্বার্থ দেখতে হবে। এখন ২০২৪ সনে এসে Bangladesh রাষ্ট্রকে দেখতে হবে যে আজকের বাস্তবতায়, আজকের বাউন্ডারিতে যে 1,47,000 যে আমাদের বর্গ কিলোমিটার, এটার মধ্যে Bangladesh রাষ্ট্রের সম্ভাব্য শত্রু মিত্র কারা, রাইট? আমার যে শত্রু তৈরি করতেই হবে আমি তা বলছি না, আমার যে শত্রু থাকতেই হবে আমি তা বলছি না, কিন্তু আমি বলছি একটা রাষ্ট্র হলে তো এখানে কনফ্লিক্ট হয়, হতেই পারে একটা পরিবারের মধ্যে।
জি।
সুতরাং Bangladesh রাষ্ট্রের আজকের সম্ভাব্য, আমি বলছি সম্ভাব্য শত্রু মিত্রকে আমি আর্মি রাখছি কেন?
জি।
আমার 1 লক্ষ সৈনিক রাখার প্রয়োজনীয়তাটা কিসের জন্য? কার কার হাত থেকে আমাকে রক্ষার জন্য আমার 1 লক্ষ সৈনিক আমি পুষছি? এই প্রশ্নটা তো খুবই গুরুত্বপূর্ণ, রাইট? তো আমাকে প্রশ্ন করতে হবে আমার ফোর্সেস গোল কি? আমার যে আর্মি পুষছি আমরা, আমার একটা সামরিক বাহিনী আছে, তো আমার নিশ্চয়ই একটা থ্রেট পারসেপশন আছে।
হুম।
আমার Bangladesh রাষ্ট্রের সম্ভাব্য থ্রেট কি? সো সেই থ্রেট বিবেচনায় আমি যদি ভারতকে আমি ইকুয়েশনে রাখি এবং আমাদের একটা রাজনৈতিক দল যদি ভারতে গিয়ে বলে যে আমার হচ্ছে তার সাথে আমার মৈত্রিত্ব, তাহলে আমার আর্মি রাখার দরকার কি?
জি। হুম।
আমার যদি ভারত তাদের গার্ডিয়ান হয়, তাহলে আমাদের আর্মি রাখার দরকার কি, রাইট?
জি।
তো এই জিনিসগুলো আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ ভাবে দেখতে হবে। আমি একটা জায়গায় বলে শেষ করব। আমরা যেটা মাহফুজ আব্দুল্লাহর একটা পয়েন্টের ইয়ে থেকে আপনার সাথে আমার আলোচনার সূত্রপাত, যে Bangladesh এই যে ভারত এবং চায়না এই দুইটা সিভিলাইজেশনাল স্টেট হিসেবে ও বলছে, এবং এই ধরনের একটা আলোচনা আছে আন্তর্জাতিক রাজনীতিতে যে সিভিলাইজেশনাল স্টেট গুলো কারারা। তো এই দুইটা বড় মেজর এবং অ্যানশিয়েন্ট সিভিলাইজেশন স্টেটের মধ্যে Bangladesh কিভাবে তার আত্মপরিচয় নিয়ে বেড়ে উঠতে পারে, এটা একটা বড় প্রশ্ন, এটা হারকুলিয়ান টাস্ক। এটার জন্য আমাদের ফাহমিদ ভাইদের এদের মতো বুদ্ধিজীবীদের, লেখকদের, সাহিত্যিকদের আরো অনেক গবেষণা করা দরকার, লেখা দরকার, পড়া দরকার এবং জনগণকে এডুকেট করা দরকার যে why Bangladesh should exist in this, এই যে এই ধরনের একটা খুব অ্যাডভার্স একটা জিওপলিটিক্যাল অবস্থানে। সো আমি 3-4টা পয়েন্ট বলি যেগুলো একটা জাতিরাষ্ট্র মানে সলিড একটা জাতিরাষ্ট্র গড়ে তোলার জন্য কিছু শর্ত। একটা হচ্ছে আমাদের জিওগ্রাফিক লোকেশন, জিওপলিটিক্যাল একটা লোকেশন, যে আমি কোথায় আছি।
এবং সেটা আমার সাইজ হতে পারে, আমার অবস্থান হতে হতে পারে। সাইজের দিক থেকে আমরা খুবই ডিসঅ্যাডভান্টেজ অবস্থানে আছি। আর আমার যে অবস্থান, সে অবস্থানকে এখন পর্যন্ত যে জিনিসটা আমি বলছি, এখন পর্যন্ত আমরা খুবই দুর্বল অবস্থায় আছি, কারণ আমরা আমাদের জাতীয় আকাঙ্ক্ষার মতো করে ডিফেন্সটা ইয়ে করতে পারি নাই। যতক্ষণ না পর্যন্ত আমি আমার জিওগ্রাফিটাকে স্ট্রেংথ হিসেবে ট্রান্সলেট করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি উইক রাষ্ট্র থাকবো। 2 নাম্বার হচ্ছে ইকোনমিক পাওয়ার। আমি যদি একটা শক্তিশালী রাষ্ট্র হতে চাই, আমাকে এক অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী না শুধু, আমি একটা উন্নত অর্থনৈতিক ব্যবস্থা আমার তৈরি করতে হবে। সুতরাং আমার ওই বিশেষণটা দরকার যে আমি অর্থনৈতিকভাবে আমার এই কম্পিটিটরদের, পিয়ারদের কাছ থেকে আমি অনেক বেশি আগায় যাব। থার্ড হচ্ছে মিলিটারি ক্যাপাবিলিটি, যেটা আমি বলতে চাই না, বাট আমি এখন বলে দিচ্ছি। Bangladesh এই অ্যাডভার্স এই জিওগ্রাফিক লোকেশনে সে যদি মিলিটারি ক্যাপাবিলিটি নিয়ে থাকতে হয়, তাহলে তাকে সেকেন্ড স্ট্রাইক নিউক্লিয়ার ডিটারেন্স ক্ষমতা ছাড়া সে মিলিটারিলি সে উইক থাকবে। What do we mean by that?
G.
Second strike nuclear deterrence হচ্ছে আমার insurance. I distribute the threat. আমার if I am hit with a nuclear weapon, Bangladesh wiped out হয়ে গেল, but I have the capability to strike back. আমার নিউক্লিয়ার ডিটারেন্ট সাবমেরিন আছে কি কিনা, যেটা ওয়ার্ল্ডে যে কোথাও থাকতে পারে। So that will distribute the risk. No one will know, everyone will think twice যে আমি Bangladesh, ওকে ঠিক আছে, ইন্ডিয়া can take like, ও যদি এখানে 1 মিলিয়ন সোলজার পাঠায়, সে এক সপ্তাহের মধ্যে দখল করবে। Can Bangladesh respond to it? That's where the second strike nuclear capability is important. যে আপনার ওই স্ট্র্যাটেজি যেটা আপনার আছে কিনা, you need that. And then fourth is আমাদের গভর্নেন্সে, আমাদের সেন্ট্রালাইজ গভর্নেন্সে whether we have the effective vision, যে আমরা অ্যালাইনমেন্টে Bangladesh এ জাতিরাষ্ট্রের যে ভিশন, এই ভিশনগুলো থেকে এবং ফাহমিদ ভাই যে জিনিসগুলো বললেন, এই জিনিসগুলোকে আরো আর্টিকুলেট করে সুন্দরভাবে বলা যে this is where আমাদের গভর্নেন্সের জন্য আমাদের জাতীয় সংহতিটা দরকার।
জি। জি।
সেখানে কালচারাল কোহেশন থাকবে, সেখানে আমাদের সামাজিক একটা ইনফ্লুয়েন্স থাকবে। And then sixth and seventh হচ্ছে, আমি বলি যে সিক্স হচ্ছে diplomacy. Diplomatically we have to know যে আমাদের থ্রেট পারসেপশনে, যেটা আন্তর্জাতিক রাজনীতিতে পড়ানো হয়, যে আমাদের থ্রেট পারসেপশনে Diplomatically who can be our potential ally to circumvent the threat. আমাদের যে থ্রেট আসবে, যে হুমকি আসবে, এই হুমকি থেকে মোকাবেলার জন্য। এখন সেন্ট মার্টিন নিয়ে একটা মজার আলোচনা হচ্ছে, আমি লোকজনকে ফান করে বলি যে Bangladesh এ যদি থ্রেট পারসেপশন যদি আমি দেখি, যদি ইন্ডিয়াকে আমি এক নম্বর থ্রেট পারসেপশনে দেখি, আমি হয় চায়নাকে আমি সেন্ট মার্টিনে বেস দেবো বা আমেরিকাকে দিয়ে দেবো। It's like Qatar in the Middle East, যেখানে সৌদির মতো একটা বড় রাষ্ট্র সে তাকে আক্রমণ করতে গিয়েও পারে নাই, because it's a small country but it has a base of the US base এবং একই সাথে এটা টার্কিশ বেস আছে।
জি।
সো আমি বলছি না যে ইউএস এখানে বেস চায় বা চাইনিজরা চায়, কিন্তু আমি যদি Bangladesh এর স্বার্থের কথা আমি ভাবি, তাহলে আমাদেরকে পোটেনশিয়াল এইভাবে অ্যালায়েন্স গুলোকে নার্চার করতে হবে।